আহ, দর্শক, গাজীপুরের ঐতিহ্যবাহী শ্রীপুর রেল স্টেশন আজকে আঠারোতম দিনের মতো ব্রহ্মপুত্র আপডাউন যাত্রা বিরতির দাবিতে শ্রীপুরবাসীর অবস্থান। লাল পতাকায় থামছে ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেনটি, দুই মিনিট যাত্রা বিরতি করছে। প্রতিদিনের মতো আজও এই বৈরী উপ- আবহাওয়া উপেক্ষা করে ব্রহ্মপুত্র আহ, ট্রেনের সামনে শ্রীপুরের আন্দোলনরত আহ, জনতা। দর্শক, আহ, শ্রীপুর রেল স্টেশনে প্রবেশ করছে ব্রহ্মপুত্র আন্তনগর এক্সপ্রেসের আপ- বা- ব্রহ্মপুত্র ট্রেনটি এই মুহূর্তে আহ, শ্রীপুর রেল স্টেশনে প্রবেশ করছে। দুই মিনিট আহ, যাত্রা বিরতির পর পরবর্তী স্টেশন গফরগাঁওয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই মাত্র ব্রহ্মপুত্র আন্তনগর এক্সপ্রেস ট্রেনটি আহ, শ্রীপুর রেল স্টেশনে প্রবেশ করলো এবং দুই মিনিট যাত্রা বিরতির পর শ্রীপুর রেল স্টেশন ছেড়ে যাবে।